বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলাদেশের শাহজাদপুরের পৈতৃক বাড়িতে উগ্র বাংলাদেশিরা আক্রমণ করে। এই ঘটনার তীব্র নিন্দা জানান সাংসদ রাজীব ভট্টাচার্য। প্রতিবাদে রাজধানী বাংলাদেশ সরকারের হাই কমিশন অফিসের সামনে বিক্ষোভ কর্মসূচি সংঘটিত করা হবে বলে জানান সাংসদ রাজীব ভট্টাচার্য।
আপনারা অবগত আছেন যে আমাদের বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর, উনার পৈতৃক বাড়ি বাংলাদেশের শাহজাদপুর। গতকালকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান ইউনূসের নেতৃত্বে যে সরকার পরিচালিত হচ্ছে, অত্যন্ত পরিতাপের বিষয়, আমাদের এই বিশ্ববরেণ্য কবি যিনি আমাদের এই ভারতবর্ষে নয় সারা বিশ্বকে একটা সুদৃঢ় পথ দেখিয়েছেন, সেই বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে, পৈতৃক বাড়িতে হামলা সংঘটিত হয়। তার জন্য এই ন্যাক্কারজনক ঘটনার আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। যে বাংলাদেশ ভিসা অফিস রয়েছে সেখানে আমরা এই প্রতিবাদে সামিল হব। আমি সমাজের এবং আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, বিধায়ক, বিধায়িকা থেকে শুরু করে সকলকে বলবো যে আমরা এই তীব্র ধিক্কার মিছিলে আমরা সবাই সমবেত হব।